বিদ্যমান মজুদ ও ঘাটতি মূল্যায়ন করে ভবিষ্যৎ চাহিদা পর্যালোচনা করে স্থানীয় উৎপাদন বৃদ্ধির পাশাপাশি আমদানি পর্যায়ে বিভিন্ন জটিলতা দূরীকরণ বন্দর ও বড়ো মোকাম সহ পরিবহন ব্যবস্থার বিভিন্ন সমস্যা সমাধানে সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় দপ্তর বিভাগকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে এই জন্য তেল চিনি ডিম ও মাংস উৎপাদনকারী বৃহৎ প্রতিষ্ঠানসমূহের সাথে সভা ও মতবিনিময় করা হচ্ছে নিত্য প্রয়োজনীয় কিছু দ্রব্যাদি যেমন পেঁয়াজ আলু এসবের দাম আরও কমানোর জন্য বিদ্যমান শুল্ক হার হ্রাসের বিষয়ে এনবিআরকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে ইতোমধ্যে এনবিআর পেঁয়াজ আলু ও কতিপয় কীটনাশকের ক্ষেত্রে আমদানি শুল্ক হ্রাস এবং ক্ষেত্র বিশেষে রেগুলেটরি শুল্ক প্রত্যাহার করে এসআরও জারি করেছে নিম্ন আয়ের এক কোটি পরিবারকে টিসিবির মাধ্যমে হ্রাসকৃত মূল্যে কিছু পণ্য যেমন পরিবার প্রতি চাল মাসে পাঁচ কেজি সয়াবিন তেল মাসে দুই কেজি মসুর ডাল মাসে দুই কেজি দেওয়া হচ্ছে এটি সামনের দিনগুলোতে অব্যাহত রাখা হবে সরকার দায়িত্ব গ্রহণের পর জনপ্রত্যাশা অনুযায়ী বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় হতে বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইনের অধীনে চলমান সকল প্রকার নেগোসিয়েশন প্রকল্প বাছাই এবং ক্রয় প্রক্রিয়াকরণ কার্যক্রম আপাতত স্থগিত করা হয়েছে গত দেড় দশকে এই আইন ব্যবহার করে লক্ষ কোটি টাকা লুটপাট হয়েছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন কোম্পানি সময়ে অধিকতর স্বচ্ছতা ও জবাবদিহিতা আনার লক্ষ্যে কোম্পানি সময়ের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে প্রকৌশল ভূতত্ত্ব এবং খনিজ হিসাব বিষয়ে অধ্যয়ন করেছে এমন ছাত্র প্রতিনিধি অন্তর্ভুক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই খাতে অধিকতর সক্ষমতা গতিশীলতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে বিশেষজ্ঞগণের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে জ্বালানি তেলের মূল্য জনপ্রত্যাশা অনুযায়ী সহনশীল রাখতে অক্টেইন ও পেট্রোলের দাম ছয় টাকা ডিজেল ও ক্যারোসিনের দাম এক টাকা পঁচিশ পয়সা কমানো হয়েছে সাঁত্রিশ দিন বন্ধ থাকার পর গত পঁচিশে আগস্টতে মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন ছাড়া বাকি সব স্টেশনে মেট্রো রেল পুনরায় চালু করা হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধাদের চিহ্নিত করার লক্ষ্যে বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় যাদের বয়স সাড়ে বারো বছরের কম ছিল তাদের মুক্তিযুদ্ধ তালিকা হতে বাতিলের জন্য সুপ্রিম কোর্টে লিভ টু আপিলের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন বেদখলকৃত স্থাবর সম্পত্তি উদ্ধারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় কর্তৃক গৃহীত বরিশাল রংপুর ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ আইন এর খসড়া তৈরির কার্যক্রম নেওয়া হয়েছে পূর্বাচল নতুন শহর প্রকল্প ঢাকার আশেপাশে স্যাটেলাইট সিটি নির্মাণের রোডম্যাপ চূড়ান্তকরণের উদ্যোগ নেওয়া হয়েছে বিধিবহির্ভূত প্রদত্ত প্লট ও ফ্ল্যাটের বরাদ্দ বাতিলের উদ্যোগ নেওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনাদের আমাদের সন্তানদের জন্য একটি গণতান্ত্রিক বাংলাদেশের রূপরেখা তৈরি করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ আর যেন আমাদের কোনো স্বৈরাচারের হাতে পড়তে না হয় আমরা যাতে বলতে পারি আমরা একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি আমরা যাতে সকলেই দাবি করতে পারি যে এই দেশটি আমাদের আমরা সেই লক্ষ্যেই কাজ করছি কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না আইন নিজের হাতে তুলে নিয়ে কেউ সমাজে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করলে আমরা তাকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসবো আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট হয় এমন কোনো কাজ কেউ কোনোভাবেই করবেন না অতীতে শুধুমাত্র আওয়ামী মতাদর্শী না হওয়ার কারণে আঠাশতম থেকে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত বিপিএসসি কর্তৃক সুপারিশকৃত অনেক প্রার্থী নিয়োগ বঞ্চিত হয়েছেন আটই অগস্ট পরবর্তী সময়ে এর মধ্যে এদের দুশো উনষাট জনকে নিয়োগ দেওয়া হয়েছে মাঠ প্রশাসনকে জনবান্ধব এবং দুর্নীতিমুক্ত জবাবদিহিমূলকভাবে গড়ে তোলার জন্য সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের বাধ্যতামূলকভাবে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে এবং এটা প্রতি তাদেরকে করতে হবে ধ্বংস হয়ে পড়া একটা জনপ্রশাসনকে নিয়ে যাত্রা শুরু করেছি মন্ত্রণালয়গুলোর উচ্চতম পদে যারা নিয়োজিত ছিলেন তারা অনেকে দায়িত্ব ছেড়ে চলে গেছেন কিংবা পদে থাকলেও সহকর্মীদের চাপের মুখে কাজ করতে পারছিলেন না বাধ্য হয়ে পদত্যাগ করেছেন আর যারা ষোলো বছরের সুরচারি শাসনের আমলে পদত্যাগে বাধ্য হয়েছিলেন কিংবা দায়িত্ববিহীন অবস্থায় একই পদে থেকে যাধ্য বাধ্য হয়েছেন তাদের সবার কথা বিবেচনা নিয়ে জনপ্রশাসনকে নতুন করে দাঁড় করানোই ছিল আমাদের প্রথম মাসে কঠিনতম সময় আবার সকল সমস্যা সমাধান করে একটি নতুন জনপ্রশাসন কাঠামো দাঁড় করাতে পেরেছি এটাই আমাদের প্রথম মাসের সবচাইতে বড় অর্জন আমার বিশ্বাস এই জনপ্রশাসন জনগণের ইচ্ছা পূরণে সর্বোচ্চ অবদান রাখতে পারবে অতি স্বল্প জনবল নিয়ে দাপ্তরিক কার্যক্রম শুরু করা হলেও প্রথম দিকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে পাঠানো বিবিধ প্রস্তাব গতিতে এবং আইনগত সমস্ত বাধ্যবাধকতা মেনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গত এক মাসে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে জনপ্রশাসনের একশো জন অতিরিক্ত সচিব দুইশো সাতাশ জন যুগ্ম সচিব এবং একশো জন উপসচিবকে পদোন্নতি প্রদান করা হয়েছে উনষাটটি জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে এবং নতুন উনষাট জন জেলা প্রশাসককে নিয়োগ দেওয়া হয়েছে সাতষট্টি জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে জন যুগ্ম সচিব জন অতিরিক্ত সচিব জন সচিবকে ওয়েসডি করা হয়েছে বাংলাদেশ পুলিশের আশি জন ডিআইজি তিরিশ জন পুলিশ সুপার সহ একশো দশজনকে পদোন্নতি প্রদান করা হয়েছে একজন ডিআইজি একজন এডিশনাল ডিআইজি চারজন পুলিশ সুপারকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে আইজিপি সহ দশজন অতিরিক্ত আইজি অষ্টাশি জন ডিআইজি জন অ্যাডিশনাল ডিআইজি একশো সাতাত্তর জন পুলিশ সুপার সহ মোট দুইশো সাতানব্বই জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের মূল লক্ষ্য ছিল গণভবন এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু এই সরকার বিপ্লবের প্রতি সম্মান দেখিয়ে গণভবনকে বিপ্লবের জাদুঘর হিসেবে ঘোষণা দিয়েছে ছাত্র জনতার ক্ষোভকে স্থায়ীভাবে তুলে ধরার জন্য গণভবনের আর কোনো সংস্কার করা হবে না ছাত্র জনতার ক্ষোভের মুখে তা যে অবস্থায় দাঁড়িয়েছিল সেই অবস্থায় তাকে রাখা হবে যেসব মূল্যবান সামগ্রী জনতা নিয়ে গিয়েছিল সেগুলো অনেক ফেরত দিয়ে গেছেন যারা নিয়ে গিয়েছেন তারা নিজেরাই ফেরত দিয়ে গেছেন তাদের আমরা দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আরও কিছু জিনিস পাওয়া যায়নি যারা নিয়ে গেছেন তাদের কাছে আমাদের অনুরোধ থাকবে তারা যেন এইসব সামগ্রী ফেরত দিয়ে যান আমরা উল্লেখ করব এইসব বিক্ষুব্ধ জনতা নিয়ে গিয়েছিল কিন্তু বিজয়ের পর তারা আবার জাদুকরের প্রতি সম্মান দেখিয়ে এগুলো ফেরত দিয়ে গিয়েছেন আমরা নতুন বাংলাদেশকে একটা পরিবেশবান্ধব এবং জীববৈচিত্র্যময় দেশ হিসেবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছি এটি তরুণদের আকাঙ্ক্ষা আমাদের সবারই আকাঙ্ক্ষা সেই লক্ষ্যে আমি প্রথমেই একটি ক্ষুদ্র পদক্ষেপ নিয়েছি আমার বাসভবন এবং সমগ্র সচিবালয়ে প্লাস্টিকের পানির বোতল ব্যবহার নিষিদ্ধ করেছে ইতিমধ্যে সুপারশপগুলোতে পলিথিনের শপিং ব্যাগ ব্যবহার বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে গত কয়েক দশকে যে পরিমাণ নদী দূষণ হয়েছে আমরা তা বন্ধ করার উদ্যোগ নিয়েছি আমরা সংস্কার চাই আমাদের একান্ত অনুরোধ আমাদের উপর যেই সংস্কারের গুরু দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব দিয়ে আপনারা দর্শকের গ্যালারিতে চলে যাবেন না আপনারা আমাদের সঙ্গে থাকুন আমরা একসঙ্গে সংস্কার করব এটা আমাদের সবার দায়িত্ব আপনারা নিজ নিজ জগতে সংস্কার আনুন একটা জাতির সংস্কার শুধু সরকারের সংস্কার হলে হয় না আপনি ব্যবসায়ী হলে আপনার ব্যবসায় সংস্কার আনুন ব্যবসায়ী গোষ্ঠীরা তাদের নিজ তাদে নিজ সমিতির মাধ্যমে সংস্কার আনুন সমিতিতে সংস্কার আনুন নতুন করে সমিতি গঠনতন্ত্র সংশোধন করুন আপনি শ্রমিক হলে আপনার ক্ষেত্রে আপনি সংস্কার করুন আপনি রাজনৈতিক নেতাকর্মী হলে আপনার ক্ষেত্রে সংস্কার করুন আপনি প্রতিষ্ঠান প্রদান হলে আপনার প্রতিষ্ঠানে সংস্কার আনুন আমি এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি এই সংস্কারের মাধ্যমে আমরা জাতি হিসেবে নতুনভাবে যাত্রা শুরু করতে চাই আমাদের এই যাত্রা আমাদেরকে পৃথিবীর একটা সম্মানিত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করুক এটাই আমাদের সবার কাম্য এটাই আমাদের সবার লক্ষ্য গত এক মাসে আমি বেশ কিছু রাজনৈতিক দলের সঙ্গে পৃথকভাবে বসছি তাদের সঙ্গে মতামত বিনিময় করেছি তারা আমাদের উৎসাহিত করেছেন ছাত্র শ্রমিক জনতার বিপ্লবের লক্ষ্যের প্রতি সমর্থন জানিয়েছেন সংস্কারের কাজে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন আমি দেশের বিশিষ্ট সম্পাদক বৃন্দের সঙ্গে মত বিনিময় করেছি তারাও সংস্কারের কাজে পূর্ণ সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছেন তারা বিভিন্ন বিষয়ে মূল্যবান পরামর্শ দিয়েছেন সবার পরামর্শ নিয়ে এখন আমাদের অগ্রসর হওয়ার পালা আমি বিশিষ্ট ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেছি তাদের কাছে আমাদের সরকারের লক্ষ্যগুলো ব্যাখ্যা করেছি তারাও আমাদের লক্ষ্যের সঙ্গে একমত প্রকাশ করেছেন আপনারা জানেন ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক জুলাই গণ অভ্যত্থানের মুখে এবং হাজারো মানুষের আত্মদানের বিনিময়ে বাংলাদেশে ফেসিস সরকারের পতন হয়েছে এই গণ অভ্যুত্থানের বার্তা ও আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি অভূতপূর্ব সময় ও সুযোগ আমরা এর মধ্য দিয়ে অর্জন করেছি এর বাস্তবায়ন তথা বাংলাদেশের ফ্রেসিজম বা সড়িতান্ত্রিক শাসন পুনরাবৃত্তির আশঙ্কারোধ এবং ভিত্তিক কল্যাণমুখী জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে কিছু জাতীয় ভিত্তিক সংস্কার সম্পন্ন করা জরুরি হয়ে পড়েছে উক্ত সংস্কার ভাবনার অন্যতম কেন্দ্রবিন্দু হচ্ছে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা সুশাসন প্রতিষ্ঠা করা আমরা যেহেতু জনগণের ভোটাধিকার ও জনগণের মালিকানায় বিশ্বাস করি সেহেতু নির্বাচন ব্যবস্থার উন্নয়নে আমাদের সংস্কার ভাবনায় গুরুত্ব পেয়েছে অধিক আমরা মনে করি নির্বাচনের নামে সংখ্যাগরিষ্ঠতার একাধিপত্য ও দুঃশাসন মানুষের উপর চাপিয়ে দেওয়া বা এর মাধ্যমে এক ব্যক্তি বা এক পরিবার বা কোনো গোষ্ঠীর পাশে সকল ক্ষমতা কক্ষিগত করে রাখার কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয় এসব আশঙ্কা রোধ করার জন্য নির্বাচনের সাথে সম্পর্কিত নির্বাচন কমিশন সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোর সংস্কারের কথা আমরা ভাবছি নির্বাচন ব্যবস্থার সাথে সম্পর্কিত প্রতিষ্ঠান হিসেবে পুলিশ প্রশাসন জনপ্রশাসন বিচার প্রশাসন দুর্নীতি দমন কমিশন এই চারটি প্রতিষ্ঠানের সংস্কার করা সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য অপরিহার্য এসব প্রতিষ্ঠানের সংস্কার জনমালিকানাভিত্তিক জবাবদিহিমূলক এবং কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠায় অবদান রাখবে বলে আমি বিশ্বাস করি এর পাশাপাশি সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব ও স্বার্থ নিশ্চিত করার জন্য এবং জুলাই গণঅভ্যুত্থানের বার্তাকে প্রতিফলিত করার জন্য সাংবিধানিক সংস্কারের প্রয়োজন আমরা অনুভব করছি এসব বিষয়ে সংস্কার করার প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমরা প্রাথমিকভাবে ছয়টি কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছি এসব কমিশনের কাজ পরিচালনার জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞতা বিবেচনা করে ছজন বিশিষ্ট নাগরিকের নেতৃত্বে এই কমিশনগুলো পরিচালনা করার দায়িত্ব দিয়েছে এরপর আরও বিভিন্ন বিষয়ে কমিশন গঠন করার প্রক্রিয়া আমরা অব্যাহত রাখব নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর বদিউল আলম মজুমদার পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে কাজ করবেন জনাব সরফরাজ চৌধুরী বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর ইফতাহারুজ্জামান জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন জনাব আব্দুল মহিত চৌধুরী সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর শাহদিন মালিক এসব কমিশনের অন্য সদস্যদের নাম কমিশন প্রধানদের সাথে আলোচনা করে ঠিক করা হবে কমিশনগুলোর আলোচনা ও পরামর্শ সভায় উপদেষ্টা পরিষদের সদস্য ছাত্র শ্রমিক জনতা আন্দোলনের প্রতিনিধি নাগরিক সমাজ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন পূর্ণাঙ্গভাবে গঠিত হওয়ার পর কমিশন আনুষ্ঠানিকভাবে তাদের কাজ আগামী পহেলা অক্টোবর থেকে শুরু করতে পারব বলে আমি আশা করছি এবং এটি পরবর্তী তিন মাসের মধ্যে সম্পন্ন হবে বলে আমরা ধারণা করছি কমিশনের রিপোর্টের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ সভার আয়োজন করবে চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ নাগরিক সমাজ রাজনৈতিক দলের প্রতিনিধি সরকারের প্রতিনিধি নিয়ে ব্যাপক ভিত্তিক তিন থেকে সাত ব্যাপী একটি পরামর্শ সভার ভিত্তিতে সংস্কার ভাবনার রূপরেখা চূড়ান্ত করা হবে এতে এই রূপরেখা কিভাবে বাস্তবায়ন হবে তার একটি ধারণাও দেওয়া হবে এই আয়োজন জুলাই গণ অভ্যুত্থানের বার্তা বাস্তবায়ন ও রাষ্ট্র পুনর্নির্মাণ তাগিদের ঐক্যবন্ধনে গোটা জাতিকে শক্তিশালী ও আশাবাদী করে তুলবে বলে আমাদের বিশ্বাস প্রিয় দেশবাসী আমাদের সামনে অনেক কাজ সবাই মিলে একই লক্ষ্যে আমরা অগ্রসর হতে চাই আমাদের মধ্যে বিশেষ করে আমাদের নতুন প্রজন্মের মধ্যে যে সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে সেটা যেন বিনা বাধায় রাষ্ট্রের এবং সমাজের সহযোগিতায় প্রকাশ করতে পারি সেই সুযোগের কাঠামো তৈরি করতে চাই সকলে মিলে আমাদের পরিবারের প্রতিটি সদস্যকে সে ঝাড়ুদার হোক ছাত্র হোক শিক্ষক হোক যে কোনো ধর্মের হোক সবার সমান অধিকার নিশ্চিত করতে চাই এই হলো আমাদের সংস্কারের মূল লক্ষ্য আসুন ছাত্র শ্রমিক জনতার এই বিপ্লবের লক্ষ্যকে আমরা দ্রুত বাস্তবায়ন করি আমাদের প্রথম মাসে আমরা যেই গতিতে যে উদ্যম নিয়ে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার কথা চিন্তা করেছিলাম সেটা হয়তো করতে পারিনি বাস্তব অবস্থার পরিপ্রেক্ষিতে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা গেলে আশা করি আমরা আমাদের গতি অনেক বাড়াতে পারবো এই জন্য দেশের সকল মানুষের কাছে শিক্ষক ছাত্রছাত্রী কৃষক শ্রমিক পেশাজীবী বড় ব্যবসায়ী ক্ষুদ্র ব্যবসায়ী দিনমজুর গৃহিণী সকলের সহযোগিতা চেয়েছে আমাদের কাজ বড় কঠিন কিন্তু জাতি হিসেবে এবার ব্যর্থ হওয়ার কোনো অবকাশ আমাদের নেই আমাদেরকে সফল হতেই হবে এই সাফল্য আপনাদের কারণেই আসবে আপনার সহযোগিতার কারণেই আসবে আমাদের কাজ হবে আপনার আমার স্বপ্নকে বাস্তবে রূপায়িত করা এখন আমরা আমাদের দ্বিতীয় মাস শুরু করছি আমাদের দ্বিতীয় মাসে যেন আপনাদের মনে দৃঢ় আস্থা সৃষ্টি করতে পারি সেই চেষ্টা করে যাব ধৈর্য ধরুন এই কথাটি আমি মোটেই আপনাদের বলবো না আমরা সবাই অধৈর্য হয়ে পড়েছি এত সব কাজ কখন যে শেষ হবে এটা চিন্তা করে আমরা অধৈর্য হব কেন হব না কিন্তু সঠিকভাবে কাজ করব। কাজে কোনো অধৈর্যের চিহ্ন রাখব না প্রিয় দেশবাসী দেশের শিশু কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্রী, বয়স্ক বৃদ্ধ পুরুষ মহিলা সবাইকে আবারও আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি مهان الله